গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে এসি কেনার কিন্তু ধুম পড়ে গেছে, আর দেশি পণ্য হিসেবে ওয়ালটন কিন্তু সব সময় সেরা। আমরা আজকে চলে এসেছি ঢাকার উত্তরার শাহ মখদুম এভিনিউতে ওয়ালটন প্লাজায়। জানিয়ে দিব ওয়ালটনের এসি সম্পর্কে, ওয়ালটনের এসির ফিচার সম্পর্কে এবং সেই সাথে সাথে ওয়ালটনের এসিতে কি নতুন প্রযুক্তি অ্যাড হয়েছে সেগুলো। চলুন ঘুরে দেখি। দেশীয় ব্র্যান্ড হিসেবে ওয়ালটনের খ্যাতি তো সবার কাছে। এই বছর ওয়ালটন এসি কিন্তু নাম্বার 1 ব্র্যান্ড হিসেবে অলরেডি স্বীকৃতি পেয়ে গেছে। পাশাপাশি বিএসটিআই কর্তৃক 6 স্টার প্রাপ্ত ওয়ালটনের এসি কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। তাই আরও অনেক অনেক ফিচার আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন ঘুরে দেখি। শোরুম ঘুরে দেখতে দেখতে একজন ক্রেতাকে পেয়ে গিয়েছি যিনি ওয়ালটনের এসি দেখছিলেন। আপনি ওয়ালটনের এসি দেখছিলেন, অনেকক্ষণ ধরে দেখছি। বাজারে তো অনেক ব্র্যান্ড আছে, যদি জিজ্ঞেস করি কেন ওয়ালটনের এসিতে কিংবা ওয়ালটনের শোরুমে আসা?
দেশীয় পণ্যের হিসেবে আমি ফার্স্ট প্রায়োরিটি ওয়ালটনকেই দেবো এবং আমার বন্ধু-বান্ধব সবার কাছ থেকে এটুক শুনেছি যে ওয়ালটন অনেক সাশ্রয়ী একটা ইলেকট্রনিক গুডস। সেক্ষেত্রে আমার ফার্স্ট চয়েস হিসেবে আমার বাসায় আজকে একটি এসি লাগবে এমার্জেন্সি, সো আমি সেই হিসেবে ওয়ালটনকেই চুজ করি।
ওয়ালটনে আসা। দেশের পণ্য নাম্বার 1 পণ্য, তারপর থাকে না যে কি এক্সপেকটেশন নিয়ে এসেছিলেন, সেই এক্সপেকটেশন পূরণ হলো কিনা?
এক্সপেকটেশন যে জিনিসটা সেটা তো আসলে সবসময় টপ নচ সবারই থাকবে।
টেকনোলজির দিক থেকে আপডেটেড, কিন্তু সুযোগ সুবিধা যেমন ইএমআই কিংবা সহজ কিস্তি, এই ধরনের কোনো সুযোগ সুবিধা ওয়ালটন আপনাকে দিচ্ছে কিনা?
মোটামুটি যতগুলো শোরুম ঘুরেছি তাদের সবারই বিভিন্ন শর্ত ছিল যেটা আমার জন্য ফ্লেক্সিবল ছিল না। ওয়ালটন আমাকে অনেকটাই ফ্লেক্সিবল একটা ইনস্টাবাই পলিসিতে দিল। সেক্ষেত্রে আমি এই জন্য ওয়ালটনকে ধন্যবাদ জানাবো যে জনসাধারণের জন্য তারা যেরকম কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করছে এবং সাথে জনসাধারণের ইকোনমিক্যাল কন্ডিশনটা বুঝে তারা সেরকম অপশনও রেখেছে।
Thank you so much ভাইয়া। ওয়ালটন এক কথায় বিশ্বাসী, বিশেষ করে এসির ব্যাপারে কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ, সো আপনার কমফোর্টটা থাকবে। ক্রেতার সাথে কথা বলতে বলতে কর্মকর্তাকে পেয়ে গেছি। আমাদের সাথে রয়েছেন আব্দুল্লাহ হাসান, কথা বলবো তার সাথে। কেমন আছেন?
ভালো আছি।
আমি একটু জানতে চাই যে ওয়ালটন এসির উপর কনজিউমার যারা আছেন, যারা কাস্টমার রয়েছেন, তাদের এত আস্থা কেন?
দেশের নাম্বার 1 ব্র্যান্ড আর 6 স্টার রেটিং প্রাপ্ত হচ্ছে বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম ওয়ালটন।
আর একটু জানতে চাই ওয়ালটন এসিতে নতুন কি কি ফিচার রয়েছে, কারণ সব ব্র্যান্ডই তো আসলে নতুন নতুন ফিচার, নতুন নতুন টেকনোলজি আপডেট করছে। আপনাদের ওয়ালটন এসিতে কি অবস্থা?
টেকনোলজির ক্ষেত্রে আমি যেটা বলবো, আমরা ওয়ালটন বাংলাদেশে প্রথম নিয়ে এসেছে আপনার এআই টেকনোলজি, এআই ডক্টর। এই ডক্টরের কাজ হচ্ছে আপনি এসিটা চলা অবস্থায় যে কোনো ধরনের প্রবলেম হলে নিকটস্থ যে কোনো একটা সার্ভিস পয়েন্টে মেসেজ পৌঁছায় যাবে যে আপনার এসিতে প্রবলেম হচ্ছে, এবং সার্ভিস পয়েন্ট থেকে আপনাকে ফোন করবে, ফোন করে বাসায় বলবে যে আপনার এসিতে প্রবলেম হচ্ছে, আমরা কি কোনো টেকনিক্যাল এক্সপার্ট পাঠাবো কিনা। বাংলাদেশের প্রথম ইন্ডাস্ট্রিয়াল স্প্লিট এসির মধ্যে কোটেক নিয়ে আসছে ওয়ালটন। প্রত্যেকটা এসির আউটডোরে থাকে হচ্ছে আপনার কন্ডেন্সার, হাইফাই কপার দেওয়া হোক, এগুলো লিকেজ হয়। নতুন এসিগুলোর মধ্যে আপনার মাইক্রো চ্যানেল একটা কন্ডেন্সার ইউজ করা হয়েছে এবং ওইটার উপরে ডাবল লেয়ার কোটিং করা, করোসিভের কারণে এটা খুব দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয় না।
জানতে চাই যে সব ব্র্যান্ডে তো নতুন সংযোজন করছেন, আপনাদের ওয়ালটন এসিতে ব্র্যান্ডে নতুন কি সংযোজন হচ্ছে?
নতুন সংযোজনের ক্ষেত্রে আমরা যেটা বলবো, আমাদের সোলার একটা এসি নিয়ে আসছি। সোলার এসির কাজ কি, আপনার বাসায় বিদ্যুৎ নাই, এসিটা চলবে। আপনার যদি সোলারের প্যানেলটা লাগানো থাকে আপনি এসি ইউজ করতে পারবেন, যেটা বাংলাদেশে প্রথম ওয়ালটন নিয়ে এসেছে। আমাদের একটা নতুন ফিচার নিয়ে এসেছি আমরা, নতুন এসিগুলোতে পাবেন ডিজিটাল ডিসপ্লেতে। এর কাজ হচ্ছে আপনি এখন 1.5 টনের একটা রুমে এসি ইউজ করছেন, 1.5 টনের, আপনি চাইলে হাফ টন করতে পারবেন। এটা একমাত্র আমরাই প্রথম নিয়ে এসেছি। এরপর হচ্ছে আপনার ব্লুটুথ একটা এসি আছে, যেটা আপনার 100 মিটারের মধ্যে কোনো ধরনের নেট ছাড়া মোবাইল অপারেট করা যাবে 328 ফিটের মধ্যে। আমাদের আরেকটা স্পেশাল টেকনোলজি হচ্ছে টেম্পারেচার ইউনিট, যেটা এটা হচ্ছে 24 থেকে 25 হবে। আপনি এক্ষেত্রে এটা 24.5 করতে পারবেন। এই যে ফ্র্যাকশন অ্যামাউন্টটা, এটা আছে। ইউএনডিপি এবং পরিবেশ অধিদপ্তরের সাথে একত্রিত হয়ে আমরা একটা নতুন এসি নিয়ে আসছি, যেটার গ্যাস হচ্ছে R290। এটা ওজোন স্তরে কোনো ধরনের কোনো ইফেক্ট ফেলে না। এটা হচ্ছে বর্তমানে একদমই লেটেস্ট একটা গ্যাস, যেটা আপনি বাংলাদেশ অন্যান্য সকল কোম্পানি এসিতে এটা পাবেন না।
Thank you so much ভাইয়া। আপনারা ওয়ালটন ব্র্যান্ডে সবসময় যেটা বলেন কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ, নিশ্চয়ই সেই কমফোর্ট আমরা পাবো। কর্মকর্তার সাথে কথা বলছিলাম, জানছিলাম টেকনোলজি সম্পর্কে। এবারে প্লাজা ম্যানেজারের সাথে কথা বলবো, আছেন লিটন, তার কাছ থেকে জানবো বিক্রেতার সেবা এবং আরো অফার যদি থাকে সেগুলো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যদি জানতে চাই লিটন ভাই যে আপনাদের প্লাজায় কিংবা ওয়ালটনে আপনারা যে আফটার সেল সার্ভিসটা দেন সেই ব্যাপারগুলোকে আসলে কিভাবে হ্যান্ডেল করেন, আফটার সেল সার্ভিসে কি কি আসলে হয়?
আমরা এসির ক্ষেত্রে সার্ভিস দিচ্ছি, প্রত্যেকটা ইনভার্টার এসিতে আমরা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি। পিসির ক্ষেত্রে আমরা 5 বছরের গ্যারান্টি দিচ্ছি। স্পেয়ার পার্টসের ক্ষেত্রে আমরা 3 বছর এবং 1 বছর ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা। এরপর মাঝে মাঝে আমরা কিছু প্রায়োরিটি সার্ভিস দিয়ে থাকি, সেক্ষেত্রে 1 বছর, 2 বছর, 3 বছর বিভিন্ন মেয়াদের আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আর আমাদের সারা বাংলাদেশে 80টির বেশি নিজস্ব কাস্টমার কেয়ার এবং 3000-এর বেশি আমাদের স্মার্ট সার্ভিসম্যান আছে, যারা যে কোনো সময় যে কোনো প্রত্যন্ত অঞ্চলে আমাদের কাছে কল করার সাথে সাথে আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের সার্ভিস নিশ্চিত হয়ে যায়।
এখন সামার চলছে, ঈদ চলছে, এই সময়টা তো প্রত্যেকটা ব্র্যান্ড আসলে এসির ক্ষেত্রে স্পেশালি অফার দিচ্ছে, আপনারা কি অফার দিচ্ছেন?
অফারের ক্ষেত্রে আমরা সবার চাইতে এগিয়ে রয়েছে। আমরা অফারে পুরাতন যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের এসি এক্সচেঞ্জ করে যদি আমাদের কাছ থেকে নতুন এসি কিনতে চায়, সেক্ষেত্রে আমরা 25% আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এছাড়া আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্মীয় উপাসনালয় শিক্ষা প্রতিষ্ঠানে এটি এসি ইনস্টল করলে আমরা এই অ্যাঙ্গেলটা একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো ব্যাংকের যদি ক্রেডিট কার্ড থেকে আমাদের কাছে ইএমআই করে, সেক্ষেত্রে আমরা 1 বছর পর্যন্ত 0% ইএমআই সুবিধা দিচ্ছি। সাধ্যমতো ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এসিটা পারচেস করতে পারবে যে কোনো সময় যে কোনো আমাদের আউটলেট থেকে। এছাড়াও আমাদের মিলেনিয়াম অফার আছে, যেটা আমাদের একটা এসি পারচেস করার সাথে সাথে ক্রেতার মোবাইল নাম্বার একটা মেসেজ যাবে, ওই মেসেজে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে।
Thank you so much Liton ভাই, আমার সাথে যুক্ত হলেন এবং আপনার কাছ থেকে অফারগুলো শুনতে পেলাম, ভীষণ ভালো লাগলো।
Thank you আপনাকে, দর্শক বন্ধুকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
বাংলাদেশের ১ নম্বর এসির ব্র্যান্ড এবং দেশীয় ব্র্যান্ড ওয়ালটন, সে সম্পর্কে আজকে অনেক কিছু জানার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম এসিতে কি কি অফার রয়েছে। এছাড়াও আরও বিস্তারিত যদি জানতে চান এবং অনলাইনে যদি ঘরে বসে কেনাকাটা করতে চান তাহলে ভিজিট করতে পারেন www.waltonplaza.com.bd এই ওয়েবসাইটে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো ব্র্যান্ড নিয়ে, নতুন কোনো এসি নিয়ে। সাথে থাকুন।